আমার বিয়ের দেখতে দেখতে 7টা বছর কেটে গেল। এই 7 বছরের মধ্যে বেশিরভাগই খারাপ সময় কেটেছে। তবে আজকের দিনটা সব কিছুই কেড়ে নিল আমার। আজকে দুপুরবেলায় আমাদের ডিভোর্স হয়েছে। শুনলাম আমার হাজবেন্ডের প্রেমের বিয়ে হচ্ছে তার এক্সের সাথে। আমাদের বাড়ির একদম পাশেই ছিল তার এক্সের বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাকে ডিভোর্স দেওয়ার 2 দিন আগে ওর বোন ওদেরকে বিয়ে দিয়েছে। এগুলো শোনার পর আমার গা হাত পা অনেক কাঁপতেছিল। আমি এমনি এক জায়গায় স্তব্ধ হয়ে রইলাম। এমনিতেই শরীরটা আমার আগে থেকে অনেক অসুস্থ ছিল। আমার শরীরের এমন অবস্থা দেখে উপায় না পেয়ে আমার পরিবারের লোকজন ডাক্তার নিয়ে আসলো, স্যালাইন দিল। হাতে স্যালাইন নিয়ে রাত 1টায় আমি ফেসবুকে ঢুকলাম। দেখলাম আমার ব্লাউজ, আমার বেনারসি শাড়ি পরে বউ সেজেছে তার এক্স। আমার হাজবেন্ড আজকে অনেক খুশি। তার এক্স বউ দেখতে যেমন সুন্দরী, তারপরে আজকে তাদের বিয়ে। একটার পরে একটা নতুন নতুন ছবি upload দিতেই থাকতেছে তাদের ফেসবুকে। এমনি তো আমার হাতে স্যালাইন দেওয়া ছিল, তারপরে এগুলো দৃশ্য দেখে আমার পুরো পৃথিবীটাই অন্ধকার হয়ে আসছিল। এরপরে 2 দিন 2 রাত আমি এক ফোঁটাও ঘুমাইতে পারিনি। আর বাচ্চাটাকেও আমার সামলাতে পারতেছিলাম না। 3 দিন পর আমার ফুপুরা এসে আমার কোল থেকে আমার বাচ্চাকে নিয়ে গেল, কারণ এই অবস্থায় একদমই আমি আমার বাচ্চাকে টেক কেয়ার করতে পারতেছিলাম না। সারাদিনে অনেক ডিপ্রেশনে থাকতাম। আমি আমার গ্রামেই ছিলাম। দুপুরে আমার হাজবেন্ড তার নতুন বউকে নিয়ে মামার বাড়িতে ঘুরতে আসে। আমার শাড়ি পরিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে গিয়েছে। তার মামার বাড়ি আমাদের বাড়ির পাশেই ছিল। সেখানে তারা 4-5 দিনের মতো ছিল। এর মধ্যে আমার ফ্যামিলি আমাকে কিছুতেই জানতে দিত না যে ওরা এই গ্রামে এসেছে। এতদিন ধরে যে আমি ঠিক মতো খাইনি, গোসল করিনি, এটা আমি বলতে পারবো না। শুধু আমার মনে হতো আমার গোছানো সংসার এখন অন্য কেউ ভোগ করতেছে। এসব ভেবে ভেবে প্রতিটা রাত কান্না করতে করতে আমি অসুস্থ হয়ে পড়তাম। আমার সেই মানুষটার পাশে অন্য কেউ ঘুমায়, অন্য কেউ তার গায়ের গন্ধ নেয়। এগুলো ভেবে ভেবে প্রচুর শরীর খারাপ হয়ে গেল আমার। এখন আমাকে দেখলে মনে হয় আমি 50-60 বছরের বুড়ি মহিলা। জানো আপুরা, যতই রাত হতো ততই আমার ফুপিয়ে ফুপিয়ে কান্না আসতো চোখে। এই যেন আমার স্বামী কাউকে বউ বলে ডাকতেছে, এই যেন আমার স্বামী কাউকে আদর করতেছে, এই বুঝি আমার স্বামীকে কেউ স্বামী বলে ডাকতেছে। এগুলো যে কি কষ্ট কিভাবে বোঝাবো। নিজেকে এখন আয়না দেখতে মন চায় না, অনেক ভয় লাগে। দিন দিন অনেক চিকন হয়ে গেছে, চেহারাও অনেক রুস্কো খুস্কো হয়ে গেছে আমার। কবে ভালো করে ঘুমাইছি সেটাও মনে নেই আমার। মানুষ আমাকে বুঝাতে লাগলো ছেলের জন্য হলেও বাঁচতে হবে আমাকে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম। প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলির লোকজন সবাই সাপোর্ট করেছে তখন আমাকে। প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলির লোকজন সবাই অনেক আমাকে মানসিক সাপোর্ট দিয়েছে তখন। নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে সবাই আমাকে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে পাশের বাসার ভাবি এসে আমাকে বলল, আমার হাজবেন্ডের বর্তমান স্ত্রী তাকে নাকি ডিভোর্স দিয়েছে। আমি যেন তাদেরকে মাফ করে দিই, ছেলের দিকে তাকিয়ে হলেও আমি যেন আবারও যাই সেই ঘরে। এখন আমার এক্স হাজবেন্ড আমার জন্য ঘুরঘুর করতেছে তার মামার বাড়িতে এসে, এবং কি সে এখন অনেক কষ্ট পাচ্ছে, ছেলের জন্য অনেক মায়া হচ্ছে তার। আমার স্বামী নাকি একে ওকে ধরে এখন আমাকে আনার জন্য। জানো আপু, ছোট থেকে আমি অনেক আদরে মানুষ হয়েছি, আমাকে গালে তুলে না দিলে আমি খেতাম না। এই আমি মুখ বুজে চাকরানি হয়ে জীবন পার করেছি, অসস্ত্র গালি শুনেছি, কষ্টে জীবন পার করেছি। আর কোনোভাবেই আমি ওই সংসারে যাব না। শত শত অপবাদ দিয়েছে তারা আমাকে শুধুমাত্র ঘর ছাড়ার জন্য। আমার শাশুড়ি ননদ গ্রামে আসে সবার সামনে আমাকে কতই না অপবাদ দিয়েছে। শাশুড়ি তো প্রথম থেকেই সহ্য করতে পারতো না, আমাকে সহ্য করবে বা কেমন করে আমার শাশুড়ি বা ননদ, কারণ তারা এক সময় আমাদের বাড়িতে কাজ করত। আমাদের বাড়িতে কাজ করেই তাদের পেট চলতো, সংসার চালাতো। আমার এক্স হাজবেন্ডের এত সাধের বউ যাকে বিয়ে করার জন্য কিনা আমার ননদ, শ্বশুর শাশুড়ি কেউই বাদে রইল না আমাকে অপবাদ দেওয়ার জন্য। আর এত সাধের বউয়ে কিনা তাদের সকল গয়নাগাটি টাকা পয়সা নিয়ে রাতে ভেগেছে। এই বিষয়টা শুনে আমার এত এত খুশি লেগেছে আর কিভাবে বলবো। 5 মাস পরে এসেছে আমার এক্স হাজবেন্ড আমার ছেলেকে দেখার জন্য। আমি দেখতে দিইনি। এতদিন ধরে যে ছেলেকে ছাড়া থাকতে পেরেছে সে সারা জীবন থাকতে পারবে। ঈশ্বরের কৃপায় এখন আমার ছেলে আর আমি অনেক ভালো আছি। আমার ছেলেকে তার মামা মামি, নানা নানি সবাই চোখের মণি করে রেখেছে। এখন আমার একটাই স্বপ্ন, আমার সোনাটাকে আমি মানুষের মতো মানুষ করব। ওর জন্য সবাই আশীর্বাদ করবেন আপুরা, যেন আমার ছেলেটা তার বাপ দাদার বৈশিষ্ট্য একটুও না পায়। আমাদের জন্য সবাই প্রার্থনা করবেন। আর এই স্টোরিটা হলো একটা আপুর জীবনের। আসলে যারা দুই বিয়ে করতে চান, বিশেষ করে ছেলেরা, তারা একটু ভেবে চিন্তে করবেন, কারণ প্রথম স্ত্রীর মতো দ্বিতীয় স্ত্রী কখনোই হতে পারে না। তো আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। Tata, bye bye.